বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান। বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান। চলবো মোরা সিরাতে মুস্তাকিমে, বক্র পথে চলবো না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুদের দলে ভিড়ব না, ভণ্ডদের ওই সঙ্গী হয়ে তাগুদের দলে ভিড়ব না। বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান। পীর পূজা আর কবর পূজা ফিরকা বন্দি রাস্তানা, ভেঙে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখবো না, ভেঙে চুরমার করব মোরা বিশ্বের বুকে রাখবো না। বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান। তাই বলে আহলে হাদিস যুবক দল, কর যুব সঙ্গে যোগদান, চলো এগিয়ে সামনে তোরা খালিদের মতো নওজোয়ান, চলো এগিয়ে সামনে তোরা তারকের মতো নওজোয়ান। বুকে কুরআন মাথায় কাপড় হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান। বুকে কুরআন মাথায় কাফন হাতে ধরি তলোয়ার, আল্লাহ্র হুকুম কায়েম করব আমরা সব নওজোয়ান, আমরা সব নওজোয়ান।